প্রসঙ্গ স্বর্ণালী, সেই একই প্রসঙ্গ, বেঞ্চমার্ক কিন্তু যারা যারা তৃণমূলের হয়ে কথা বলছেন, প্রথমত তৃণমূলের অফিসিয়াল স্পোক্সপারসন, কংগ্রেসের অফিসিয়াল স্পোক্সপারসন এক্সিট পোলকে বয়কট করেছে বা আসছেন না ওনারা কোথাও। যারা যারা বক্তব্য রাখছেন তাদেরও কিন্তু ওই বেঞ্চমার্কের ট্র্যাপ। তারা এখন এখানে মণিশঙ্কর দা বলছেন তরুণ জ্যোতিকে যে এরা তো তিরিশ পাবে বলেছিল, এখন দেখো বাইশ তেইশে আটকেছে। আরে অনির্বাণ, স্বর্ণালী, বাইশ তেইশও যদি বিজেপি এই বাংলাতে পায়, ফার্স্ট দল যদি হয়ে যায়, এটাও তো বিপজ্জনক তৃণমূল কংগ্রেসের জন্য। অনির্বাণ,
নিঃসন্দেহে নিঃসন্দেহে বিপজ্জনক। কিন্তু আমি ময়ূখ, আমি এবং স্বর্ণালী যেটা আজকে বলছিলাম একদম শুরুতেই, এই নাম্বারের পরের পরের কথাটা, অর্থাৎ পরের ধাপটা, এই ভাঙতে ভাঙতে কোথায় গিয়ে পৌঁছাবো স্বর্ণালী?
পরের ধাপটা, এরপর কি, হোয়াট নেক্সট? কারণ যদি একুশটাও ক্রস করে যায়, একুশ একুশ অব্দি সমান সমান ফিফটি ফিফটি ওই শেয়ানে শেয়ানে রইল, যাহাতক বাইশ হয়ে গেল তাহাতক কিন্তু পাল্লা ভারী হয়ে গেল।
একটা বেশি পাওয়া মানে কিন্তু, হ্যাঁ একদম
প্রথম যে শর্ত যদি আমরা ভাগ ভাগ করে শুরু করি, তাহলে হচ্ছে যদি কোনো রকম ভাবে বাইরে থেকে বল প্রয়োগ করে চাপ দিয়ে অন্যরকম কোনো সাংবিধানিক সংকট তৈরি না করে এমনি আমরা দেখি যে ছাব্বিশের আগে একটা নির্দিষ্ট নিশ্চিন্ত জায়গা তৈরি হতে পারে, তাহলে সব থেকে আগে যে সম্ভাবনাটা থাকে দল ভাঙা, অর্থাৎ হুড়মুড়িয়ে আবার আজকে আমরা কথা বলছিলাম দিলীপ ঘোষের সঙ্গে, যেই রেজাল্ট আউট হবে এমন হবে না তো আবার সে লকগেট খুলে গেল এবং হুড়মুড়িয়ে ভাঙন শুরু হলো আর হুড়মুড়িয়ে কিছু জল ঢুকে পড়লো, যদি হয় তাহলে কোন কোন কেন্দ্র বা কোন কোন জায়গা থেকে মনে হয় সেই ভাঙাচোরাটা আগে শুরু হবে?
ঠিক। দিলীপ ঘোষ তো বলেই গেলেন যে কার্যত আবার একটা স্রোত আসা শুরু হবে এবং সেটা যে কোনো সময় শুরু হতে পারে, অন্তত রেজাল্ট আসার পর।
একদম,
আমি একটা কথা বলে শুরু করবো স্বর্ণালী, তোমারও নিশ্চিতভাবে খেয়াল আছে ঘটনাগুলো বা এই সময়গুলো। আমি নির্মলাবাবুর কাছে প্রথম যাব। নির্মলাবাবু, যে কোনো একটা সরকার সেটা ক্ষমতায় যাওয়ার আগে, সেটা যে দলেরই পরিচালনাধীন হোক না কেন, একটা বৈধতা নষ্টের বিষয় থাকে নির্মলাবাবু। আমি কিন্তু আইনি বৈধতা মানে সাংবিধানিক বৈধতা ভোট দিয়ে মানুষ আউট করে দিল সেটার কথা বলছি না, তার আগের কিছু ধাপ থাকে তো। ধরুন দু হাজার আটের পঞ্চায়েত নির্বাচনের পর থেকে কার্যত নির্মলবাবু আপনার নিশ্চয়ই মনে থাকবে যে এ রাজ্যে বামফ্রন্টের কথা আর চলেনি, সরকারের কথা আর চলছে না। সেটা তারপরে লোকসভা নির্বাচন এবং বিধানসভা নির্বাচনের ফল তাতে সিলমোহর দিয়েছে। আপনি কালকে এই এক্সিট পোলের ফলগুলো আসার পর এখানে একটা কথা বলছেন, আমার খুব ইন্টারেস্টিং লেগেছিল, কান লেগেছিল, কিন্তু কালকে এটা ডিটেলে যেতে পারে। আপনি বলছিলেন অ্যাঙ্গার অন the streets বাড়বে, মানে রাস্তার বিক্ষোভ বাড়বে, বৈধতা নষ্টের প্রথম ধাপ।
দেখুন, আমি আপনাকে বলি, সেটা হচ্ছে আপনারা যেটা বেঞ্চমার্ক টোয়েন্টি টু করছেন, আমি তো এতগুলো ইলেকশন দেখেছি, দু হাজার এগারোর পট পরিবর্তনও দেখেছি যখন মমতা বন্দ্যোপাধ্যায় সিপিএমকে সরিয়ে আসেন।
হুম,
আমার কিন্তু মনে হচ্ছে বেঞ্চমার্কটা আরেকটু এগিয়ে, মানে আমার একেবারেই আমার যে গাট ফিলিং যে একটা সাইলেন্ট রেভলিউশন হয়েছে এবং সেই সাইলেন্ট
আচ্ছা,
মানে সেটা হয়ে গেছে রেভলিউশনটা।
সাইলেন্ট রেভলিউশন হয়ে গেছে, সেই রেভলিউশনটা ক্যারি থ্রু করবে। এবং আমি অন্তত শুরু করছি যে it could be between twenty five and thirty one. আমার বেঞ্চমার্কিংটা পঁচিশে রাখলাম, বাইশ থেকে সরিয়ে পঁচিশে এগিয়ে দিলাম। এবার বাইশ থেকে সরিয়ে পঁচিশে এগিয়ে দেওয়ার আমার ন্যাচারালি আপনারা জিজ্ঞেস করবেন কারণটা কি? কারণটা হচ্ছে যে যেভাবে ভোটিং হয়েছে, যে প্যাটার্নে ভোটিং হয়েছে, আপনি দেখবেন সারা ভারতবর্ষে যত ভোটিং পার্সেন্টেজ হয়েছে তার থেকে বেঙ্গল এগিয়ে আছে। তাহলে আমরা সাধারণভাবে যেটা দেখি সেটা হচ্ছে যে বেঙ্গল যখনই যে কোনো পলিটিক্যাল সায়েন্সের বেসিক ছাত্রকে জিজ্ঞেস করবেন, আমি নিজেও রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র, যে সব সময় যেটা আমরা দেখি সেটা হচ্ছে যে যখনই বেশি পোলিং হচ্ছে তার মানে উল্টে দেওয়া হচ্ছে। এটা নর্মালি করা হয়। এবার এটা যদি কখনো ফেল করে, করতেই পারে, যেমন exit poll কোনো সময় ফেল করেছে, আবার কোনো সময় দুটো ন্যাশনাল ইলেকশনে exit poll একদম কারেক্ট হয়েছে, আবার স্টেট ইলেকশনগুলোতে ফেল করেছে, এইরকমভাবে চলে। কিন্তু সাধারণভাবে দেখা যায় যখনই বেশি পোলিং হয়, যেটা বেঙ্গল এবার এক্সপিরিয়েন্স করেছে, খুব সিলেক্টিভলি হলেও করেছে, এবং স্পেশালি আমি কতগুলো সিট বসিরহাট সারা ভারতবর্ষের রেকর্ড করেছে ওই পার্টিকুলার ভোটিংয়ের দিন, that is very significant.
আচ্ছা, নিঃসন্দেহে নিঃসন্দেহে।
সুতরাং এই যে চেঞ্জটা, এই চেঞ্জটা কিন্তু যে আসছে that is imminent. এই চেঞ্জটা আপনাকে ধরতে হবে, এবং চেঞ্জটা যে হচ্ছে তার সবথেকে বড় প্রমাণ হচ্ছে কালকে আইএনডিআইএ অ্যালায়েন্সের, অ্যান্টি মোদি অ্যালায়েন্সের মিটিং, সেই মিটিংয়ে প্রত্যেকে প্রত্যেকের নাম্বার কোট করেছে, কিন্তু সবসময় যেটা করোলারি গেছে একটাই, সেটা কি, আমরা exit poll মানি না।
হুম হুম বেশ, আমরা exit poll মানি না, কিন্তু আমরা আপাতত আলোচনা করছি exit poll নিয়েই এবং যে সংখ্যাগুলো আমাদের কাছে এসেছে। সময় একটা বিরতির হয়ে গেছে, তবে আমি জানিয়ে রাখি অনির্বাণ, আমি এবং বাকি আমাদের সমস্ত গেস্ট, যদি সত্যি সত্যি আমাদের একদম এগোতে হয় ছাব্বিশের আগে কি কি প্রভাব পড়বে বা পড়বে না, আমরা খুব স্পেসিফিক্যালি সন্ময় দাম, অরিত্র এবং মহানন্দা দিয়ে বাকি যারা স্টুডিওরা গেস্টরা রয়েছেন অন্য স্টুডিওতে, আমরা শুরু করব বিরতি থেকে ফিরে এসে একদম ফেজ ওয়াইজ। অনেকেই বলছেন যে ফেজ ওয়াইজ যদি আলোচনা এগোতে এগোতে এগোনো যায় তাহলে দেখা যাবে যে প্রথম দিকে অনেক ক্ষেত্রে প্রায় একদম তিনে তিন তিনে তিন করতে করতে এগিয়েছে বিজেপি। সত্যি যদি তাই হয়ে থাকে তাহলে কি তার প্রভাব পড়তে চলেছে? ফেজ ওয়াইজ ধরে আলোচনা করলে আমার মনে হয় আরো বেশি ক্ল্যারিটি চলে আসবে আমাদের নিজেদের আলোচনার মধ্যে। বিরতি থেকে ফিরে এসে সরাসরি নজর রাখবো ফেজ ওয়ানে, ফিরে আসছি।
প্রসঙ্গ স্বর্ণালী, সেই একই প্রসঙ্গ, বেঞ্চমার্ক কিন্তু যারা যারা তৃণমূলের হয়ে কথা বলছেন, প্রথমত তৃণমূলের অফিসিয়াল স্পোক্সপারসন, কংগ্রেসের অফিসিয়াল স্পোক্সপারসন এক্সিট পোলকে বয়কট করেছে বা আসছেন না ওনারা কোথাও। যারা যারা বক্তব্য রাখছেন তাদেরও কিন্তু ওই বেঞ্চমার্কের ট্র্যাপ। তারা এখন এখানে মণিশঙ্করদা বলছেন তরুণ জ্যোতিকে যে এরা তো তিরিশ পাবে বলেছিল, এখন দেখো বাইশ তেইশে আটকেছে। আরে অনির্বাণ, স্বর্ণালী, বাইশ তেইশও যদি বিজেপি এই বাংলাতে পায়, ফার্স্ট দল যদি হয়ে যায়, এটাও তো বিপজ্জনক তৃণমূল কংগ্রেসের জন্য।
না, আমরা বলছি পাবে না,
অনির্বাণ,
নিঃসন্দেহে নিঃসন্দেহে বিপজ্জনক। কিন্তু আমি ময়ূখ, আমি এবং স্বর্ণালী যেটা আজকে বলছিলাম একদম শুরুতেই, এই নাম্বারের পরের পরের কথাটা, অর্থাৎ পরের ধাপটা, এই ভাঙতে ভাঙতে কোথায় গিয়ে পৌঁছাবো স্বর্ণালী?
পরের ধাপটা, এরপর কি, what নেক্সট? কারণ যদি একুশটাও ক্রস করে যায়, একুশ একুশ অব্দি সমান সমান ফিফটি ফিফটি ওই শেয়ানে শেয়ানে রইল, যাহাতক বাইশ হয়ে গেল তাহাতক কিন্তু পাল্লা ভারী হয়ে গেল।
একটা বেশি পাওয়া মানে কিন্তু হ্যাঁ একদম
প্রথম যে শর্ত যদি আমরা ভাগ ভাগ করে শুরু করি, তাহলে হচ্ছে যদি কোনো রকম ভাবে বাইরে থেকে বল প্রয়োগ করে চাপ দিয়ে অন্যরকম কোনো সাংবিধানিক সংকট তৈরি না করে এমনি আমরা দেখি যে ছাব্বিশের আগে একটা নির্দিষ্ট নিশ্চিন্ত জায়গা তৈরি হতে পারে, তাহলে সব থেকে আগে যে সম্ভাবনাটা থাকে দল ভাঙা, অর্থাৎ হুড়মুড়িয়ে আবার আজকে আমরা কথা বলছিলাম দিলীপ ঘোষের সঙ্গে, যেই রেজাল্ট আউট হবে এমন হবে না তো আবার সে লকগেট খুলে গেল এবং হুড়মুড়িয়ে ভাঙন শুরু হলো আর হুড়মুড়িয়ে কিছু জল ঢুকে পড়লো, যদি হয় তাহলে কোন কোন কেন্দ্র বা কোন কোন জায়গা থেকে মনে হয় সেই ভাঙাচোরাটা আগে শুরু হবে?
ঠিক। দিলীপ ঘোষ তো বলেই গেলেন যে কার্যত আবার একটা স্রোত আসা শুরু হবে এবং সেটা যে কোনো সময় শুরু হতে পারে, অন্তত রেজাল্ট আসার পর।
একদম,
আমি একটা কথা বলে শুরু করবো স্বর্ণালী, তোমারও নিশ্চিতভাবে খেয়াল আছে ঘটনাগুলো বা এই সময়গুলো। আমি নির্মলাবাবুর কাছে প্রথম যাব। নির্মলাবাবু, যে কোনো একটা সরকার সেটা ক্ষমতায় যাওয়ার আগে, সেটা যে দলেরই পরিচালনাধীন হোক না কেন, একটা বৈধতা নষ্টের বিষয় থাকে নির্মলাবাবু। আমি কিন্তু আইনি বৈধতা মানে সাংবিধানিক বৈধতা ভোট দিয়ে মানুষ আউট করে দিল সেটার কথা বলছি না, তার আগের কিছু ধাপ থাকে তো। ধরুন দু হাজার আটের পঞ্চায়েত নির্বাচনের পর থেকে কার্যত নির্মলবাবু আপনার নিশ্চয়ই মনে থাকবে যে এ রাজ্যে বামফ্রন্টের কথা আর চলেনি, সরকারের কথা আর চলছে না। সেটা তারপরে লোকসভা নির্বাচন এবং বিধানসভা নির্বাচনের ফল তাতে সিলমোহর দিয়েছে। আপনি কালকে এই এক্সিট পোলের ফলগুলো আসার পর এখানে একটা কথা বলছেন, আমার খুব ইন্টারেস্টিং লেগেছিল, কান লেগেছিল, কিন্তু কালকে এটা ডিটেলে যেতে পারে। আপনি বলছিলেন অ্যাঙ্গার অন the streets বাড়বে, মানে রাস্তার বিক্ষোভ বাড়বে, বৈধতা নষ্টের প্রথম ধাপ।
দেখুন, আমি আপনাকে বলি, সেটা হচ্ছে আপনারা যেটা বেঞ্চমার্ক টোয়েন্টি টু করছেন, আমি তো এতগুলো ইলেকশন দেখেছি, দু হাজার এগারোর পট পরিবর্তনও দেখেছি যখন মমতা বন্দ্যোপাধ্যায় সিপিএমকে সরিয়ে আসেন।
হুম,
আমার কিন্তু মনে হচ্ছে বেঞ্চমার্কটা আরেকটু এগিয়ে, মানে আমার একেবারেই আমার যে গাট ফিলিং যে একটা সাইলেন্ট রেভলিউশন হয়েছে এবং সেই সাইলেন্ট
আচ্ছা,
মানে সেটা হয়ে গেছে রেভলিউশনটা।
সাইলেন্ট রেভলিউশন হয়ে গেছে, সেই রেভলিউশনটা ক্যারি থ্রু করবে। এবং আমি অন্তত শুরু করছি যে it could be between twenty five and thirty one. আমার বেঞ্চমার্কিংটা পঁচিশে রাখলাম, বাইশ থেকে সরিয়ে পঁচিশে এগিয়ে দিলাম। এবার বাইশ থেকে সরিয়ে পঁচিশে এগিয়ে দেওয়ার আমার ন্যাচারালি আপনারা জিজ্ঞেস করবেন কারণটা কি। কারণটা হচ্ছে যে যেভাবে ভোটিং হয়েছে, যে প্যাটার্নে ভোটিং হয়েছে, আপনি দেখবেন সারা ভারতবর্ষে যত ভোটিং পার্সেন্টেজ হয়েছে তার থেকে বেঙ্গল এগিয়ে আছে। তাহলে আমরা সাধারণভাবে যেটা দেখি সেটা হচ্ছে যে বেঙ্গল, যখনই যে কোনো পলিটিক্যাল সায়েন্সের বেসিক ছাত্রকে জিজ্ঞেস করবেন, আমি নিজেও রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র, যে সব সময় যেটা আমরা দেখি সেটা হচ্ছে যে যখনি বেশি পোলিং হচ্ছে তার মানে উল্টে দেওয়া হচ্ছে, এটা নর্মালি করা হয়। এবার এটা যদি কখনো ফেল করে, করতেই পারে, যেমন exit poll কোনো সময় ফেল করেছে, আবার কোনো সময় দুটো ন্যাশনাল ইলেকশনে exit poll একদম কারেক্ট হয়েছে, আবার স্টেট ইলেকশনগুলোতে ফেল করেছে, এইরকমভাবে চলে। কিন্তু সাধারণভাবে দেখা যায় যখনি বেশি পোলিং হয়, যেটা বেঙ্গল এবার এক্সপিরিয়েন্স করেছে, খুব সিলেক্টিভলি হলেও করেছে, এবং স্পেশালি আমি কতগুলো সিট বসিরহাট সারা ভারতবর্ষের রেকর্ড করেছে ওই পার্টিকুলার ভোটিংয়ের দিন, that is very significant.
আচ্ছা, নিঃসন্দেহে নিঃসন্দেহে।
সুতরাং এই যে চেঞ্জটা, এই চেঞ্জটা কিন্তু যে আসছে that is imminent. এই চেঞ্জটা আপনাকে ধরতে হবে, এবং চেঞ্জটা যে হচ্ছে তার সবথেকে বড় প্রমাণ হচ্ছে কালকে আইএনডিআইএ অ্যালায়েন্সের, অ্যান্টি মোদি অ্যালায়েন্সের মিটিং, সেই মিটিংয়ে প্রত্যেকে প্রত্যেকে নাম্বার কোট করেছে, কিন্তু সবসময় যেটা করোলারি গেছে একটাই, সেটা কি, আমরা exit poll মানি না।
হুম হুম বেশ, আমরা exit poll মানি না, কিন্তু আমরা আপাতত আলোচনা করছি exit poll নিয়েই এবং যে সংখ্যাগুলো আমাদের কাছে এসেছে। সময় একটা বিরতির হয়ে গেছে, তবে আমি জানিয়ে রাখি অনির্বাণ, আমি এবং বাকি আমাদের সমস্ত গেস্ট, যদি সত্যি সত্যি আমাদের একদম এগোতে হয় ছাব্বিশের আগে কি কি প্রভাব পড়বে বা পড়বে না, আমরা খুব স্পেসিফিক্যালি সন্ময় দাম, অরিত্র এবং মহানন্দা দিয়ে বাকি যারা স্টুডিওরা গেস্টরা রয়েছেন অন্য স্টুডিওতে, আমরা শুরু করব বিরতি থেকে ফিরে এসে একদম ফেজ ওয়াইজ। অনেকেই বলছেন যে ফেজ ওয়াইজ যদি আলোচনা এগোতে এগোতে এগোনো যায় তাহলে দেখা যাবে যে প্রথম দিকে অনেক ক্ষেত্রে প্রায় একদম তিনে তিন তিনে তিন করতে করতে এগিয়েছে বিজেপি। সত্যি যদি তাই হয়ে থাকে তাহলে কি তার প্রভাব পড়তে চলেছে? ফেজ ওয়াইজ ধরে আলোচনা করলে আমার মনে হয় আরো বেশি ক্ল্যারিটি চলে আসবে আমাদের নিজেদের আলোচনার মধ্যে। বিরতি থেকে ফিরে এসে সরাসরি নজর রাখবো ফেজ ওয়ানে, ফিরে আসছি।